হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা দুজনে চলে যাচ্ছি ফেনী মহামায়াতে। তো তোমরা কে কে মহামায়াতে গেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও। মহামায়া যাই আমরা এই ব্রিজটা দিয়ে, মুড়ি প্রজেক্ট। আর দেখো, আমি তো কত খুশি, ঘুরতে যাচ্ছি তাই। আসলে ঘুরতে কার না ভালো লাগে বলো তো? কম বেশি ঘুরতে সবারই ভালো লাগে। আমার মনে হয় আমার একটু বেশি ভালো লাগে, কারণ আমাকে যদি সারাক্ষণ ঘুরতে দেওয়া হয় আমি সারাক্ষণই ঘুরতে পারবো, একটুও টায়ার্ড হব না। বাসা থেকে বের হতে হতে 12টা বেজে যায়। তো যেহেতু এখন দুপুরের টাইম, তো একদম খাবার দাবার খেয়ে তারপর আমরা ভিতরে ঢুকবো। তো আমরা এখানে খাবার খেতে চলে আসলাম। আর বলে যাও আমাকে কেমন লাগতেছে এই সুন্দর ড্রেসটাতে। তো এখানে অর্ডার করে ফেলছি খাবার, অ্যান্ড খাবার চলে আসলো। তো আমরা খাবার দাবার খেয়ে চলে গেলাম। তো খাবার দাবার কমপ্লিট করে এখন আমরা চলে যাচ্ছি টিকিট কাটতে। তো ওরা ওখানে টিকিট কাটতেছে আর আমি এখানে ভিডিও কিছু ক্লিপ নিতেছি। তো ফাইনালি আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম। যেমন রোদ ঠিক তেমন গরম, এত এত গরমের মধ্যে আমরা ঘুরতে পেরেছি, তাও আবার এরকম ড্রেস পরে। আমার তো ইচ্ছে করতেছে এই ড্রেসটা পরে পুরা প্রকৃতিটা ঘুরে ঘুরে দেখতে। আর দেখো কি সুন্দর লাগতেছে আমাকে, তাই না? পুরো একটা লাল পরী। পুরো রাস্তাটা ফাঁকা, আমি আমার ইচ্ছে মতো হাঁটতেছি, ইচ্ছে মতো ঘুরতেছি। আর এদিকে আমার ড্রেসের অবস্থা দেখো, ড্রেস দিয়ে আমি পুরো রাস্তাটাই পরিষ্কার করে ফেলতেছি। আর আমার কাছে এটা একটা বেস্ট মুহূর্ত, ওর সাথে একসাথে হাতে হাত রেখে হাঁটা। এটা ছিল আমাদের ঈদের লুক। ও কিনছিল ঈদের জন্য পাঞ্জাবিটা, আর আমি কিনছিলাম এই ড্রেসটা। ও আমাকে বলল যে আমাকে নাকি লাল কোনো ড্রেস পরলে নাকি অনেক সুন্দর লাগে, এই কারণে ওর পছন্দ মতোই আমি লাল এই ড্রেসটা কিনলাম। তো এই লাল ড্রেসটাতে আমাকে কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে যাবা, আর আমাদের দুজনকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলে যাবা। এই ড্রেসটা আমি কিনছিলাম ঈদের জন্য, অনেক শখ করে, কিন্তু আমি ঈদের দিন পরতে পারি নাই। তো আজকে পরছি, কেন জানি না মনে হইতেছে আমার জন্য আজকে ঈদ। ঈদের দিন পরা হয় নাই, তো পরবো পরবো করে আর পরাই হইতেছিল না। তো ফাইনালি আজকে পরা হয়েছে। তো আজকে পরেই দেখো আমি এত দূর চলে গেলাম মহামায়াতে, ওখানে গিয়ে নিজের ইচ্ছে মতো ঘুরতেছি ফিরতেছি। আমার তো অনেক ভালো লাগতেছে। আর এই রাস্তাটা দিয়ে কেন জানি না দৌড়ায় নামতে বেশি ভালো লাগতেছে, উঠতে অনেক কষ্ট হয়েছে কিন্তু নামতে একটুও কষ্ট হয় নাই। এখানে আবার নৌকা পার হয়ে নাকি ঝর্ণা দেখতেও যাওয়া যায়, কিন্তু আমরা যাব না, প্রচুর রোদ।
এমনিতেও গরমে আমাদের এক একজনের অবস্থা প্রচুর খারাপ। আর এখান থেকে দৃশ্যটা কেমন লাগতেছে, আর এখানে একটু আমি আমার জামাইয়ের সানগ্লাসটা নিয়ে একটু ঢং করতেছিলাম। দেখো কি সুন্দর দৃশ্য, এরকম প্রকৃতির দৃশ্যতে তোমরা যদি না আসো তাহলে পুরাটাই মিস করবা। আর এখানে তো দাঁড়ায় আমার ইচ্ছা করতেছে চিৎকার করে প্রকৃতির সাথে শেয়ার করতে, I love you Raju বলতে ইচ্ছা করতেছে চিৎকার করে। আসলে জায়গাটা অনেক অনেক সুন্দর, তোমরা না আসলে এত সুন্দর একটা জায়গা মিস করবা। আর এটা হচ্ছে আমাদের আরও একটা বেস্ট মুহূর্ত। আমার তো ওর সাথে এই জায়গাতে গিয়ে অনেক অনেক ভালো লাগতেছে। মহামায়াতে লাল পরী হয়ে ঘুরে বেড়াচ্ছি, কতই না ভালো লাগতেছে আমার কাছে। ঘরে বসে জানি না কতটুকু এরকম সুন্দর দৃশ্য ফিল করতে পারবো, কিন্তু সামনে গিয়ে এরকম সুন্দর প্রকৃতির দৃশ্যগুলো ফিল করতে অন্যরকম একটা আলাদা শান্তি পাওয়া যায়। যেদিকে যাচ্ছি ওইদিকে অনেক অনেক সুন্দর লাগতেছে। আমার তো ওখান থেকে আসতে ইচ্ছা করতেছিল না, কিন্তু কি করার, আসতে তো হবেই। নেক্সট টাইম আবার যাব ওখানে। এখানে কয়েকটা ভিডিও নিলাম, এখন এখান থেকে চলে যাচ্ছি, কারণ বেশিক্ষণ থাকবো না আমরা এখানে। খুব ক্লান্ত হয়ে গেছি, তাই এখানে একটু বসলাম। তো ও আমাকে বলল, তুমি এখানে বসছো, অনেক সুন্দর লাগতেছে তোমাকে। এখানে বসলে প্রকৃতিটা আরও সুন্দরভাবে অনুভব করা যায়, সব কিছু দেখা যায়। তো এখান থেকে চলে যাচ্ছি, অনেক রেস্ট নেওয়া হয়েছে। আমার কাছে কিন্তু জায়গাটা অনেক অনেক ভালো লাগছে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।